আসসালামু আলাইকুম। মিষ্টি ফুলের গন্ধের মাঝে আল্লাহ পাক থাকেন। এই গন্ধ অবলোকন করার মধ্যে দিয়ে মানুষ আরো ভালো মানুষে রূপান্তরিত হতে পারে। ফুলের ঘ্রাণ মানুষের ডোপামিন সিক্রেশনটাকে বাড়িয়ে দেয়। তখন মানুষ ওই ঘ্রাণটাকে উপলব্ধি করার ক্যাপাসিটি অর্জন করে। আবার আমাদের নাসিকাতন্ত্রের মাঝে আল্লাহ পাক কতগুলো রিসিপ্টর দিয়ে দিয়েছেন, যেগুলো দিয়ে আমরা মুহূর্তে ঘ্রাণ ভালো নাকি মন্দ সেটা আইডেন্টিফাই করতে পারি এবং ভালো ঘ্রাণ আমাদেরকে মুহূর্তে চনমনে এবং উৎফুল্ল করতে পারে। শুধু ফুল না, আরো অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো থেকে আমরা মিষ্টি ঘ্রাণ পেয়ে থাকি। যেমন বইয়ের ঘ্রাণ। বইয়ের ঘ্রাণ কিন্তু শিশুদেরকে মুহূর্তে আনন্দিত করতে পারে, তাদের পড়ালেখার পড়ালেখার মান কিন্তু বেড়ে যায়। আবার এই যে শিশু, শিশুদেরকে আপনি যদি একটা নতুন পোশাক দেন, সে কিন্তু খুশি হয়ে যাবে, কারণ নতুন পোশাকের মাঝে একটা মিষ্টি ঘ্রাণ রয়েছে। তার হাসির মাঝে আপনি সেই ঘ্রাণের আবেদনটুকু পাবেন। আবার আমাদের দেশ ছয় ঋতুর দেশ, প্রত্যেকটা ঋতুতে কিন্তু আলাদা আলাদা ফুল ফোটে। আপনি যখন মেঠো পথ দিয়ে হাঁটবেন, ঋতু জানিয়ে দিবে এখন কোন ঋতু। আপনার মাঝে কিন্তু একটা ভালো মানুষের অবস্থান আপনি অবলোকন করতে পারবেন, মুহূর্তে আপনি আনন্দিত হবেন। আবার নতুন পরিবারে নতুন মানুষ যদি আসে, সেই শিশুর গায়ে একটা সফট ঘ্রাণ থাকে। এই ঘ্রাণ কিন্তু পুরো পরিবারটাকে আলোড়িত করতে পারে। আবার মায়ের শরীরের ঘ্রাণ, মায়ের শরীরের ঘ্রাণ মুহূর্তে সন্তানদেরকে আনন্দিত করতে পারে। এই ঘ্রাণ আমরা আরো কিছুতে পেয়ে থাকি। যেমন একসময় আপনি ডায়েরি লিখেছিলেন, অনেকদিন লেখা হয় না, ডায়েরিটা খুলে দেখুন, ওটার কাছ থেকে যে একটা পুরনো গন্ধ আসবে, সেটা কিন্তু আপনাকে অনেক অতীতে নিয়ে যাবে। আবার সেই ডায়েরির ভাঁজে যদি আপনার কোনো বন্ধুর চিঠি আপনি যদি গুঁজে রেখেছিলেন, সেটা এখন এখন পেলেন, দেখবেন মুহূর্তে আপনি অনেক পুরনো স্মৃতিতে চলে গেছেন। আপনার ভিতরে কিন্তু ভালো লাগা কাজ করবে। এরকম যে মুহূর্তে এই ঘ্রাণ শক্তিটা আমাদেরকে ভালো মানুষে পরিণত করতে পারে। আবার এই ঘ্রাণ থেকে কিন্তু পেশাও মানুষ গ্রহণ করতে পারে। পারফিউমের দোকান কারা দেয়?
যারা পারফিউম ভালোবাসে। আতরের দোকান কারা দেয়? যারা আতর ভালোবাসে। এই ভালোবাসা থেকে একটা সময় তারা কিন্তু এই পারফিউমের দোকান মেলে বসে। তাহলে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে ঘ্রাণ শক্তি আল্লাহ পাক যেটা আমাদেরকে দিয়েছেন, সেটার মধ্যে দিয়ে আপনার ডোপামিন সিক্রেশন বেড়ে গিয়ে আপনাকে ভালো ঘ্রাণগুলো আবিষ্কার করার মধ্যে দিয়ে মুহূর্তে খুশি একটা মানুষ তৈরি করার মধ্যে দিয়ে আপনি একটা উন্নত মানের মানুষ হতে পারেন, চমৎকার হাসি খুশি মনের একজন মানুষ হতে পারেন। এই জন্য বলে থাকি যে এই ঘ্রাণ শক্তিটা আল্লাহ পাক দিয়েছেন, ফুলের গন্ধের মাঝেও আল্লাহ পাক রয়েছেন। ধন্যবাদ, ভালো থাকবেন।